নভেম্বর মাসে নভেম্বর মাসের কুড়ি তারিখে একটা মেয়ে বাড়ি থেকে চলে যায়। তখন তার বয়স ছিল আঠেরো বছর থেকে মোটামুটি এই দশ বারো দিন কম থাকে বয়স। এবং সেই মেয়েটা এখান থেকে চলে গিয়ে তার বান্ধবীর বাড়িতে চলে যায়।
বান্ধবীর বাড়িতে কেন গিয়েছিলে তুমি?
বাবা মা আমার বিয়ে ঠিক করছিল, ওই বিয়েতে আমার মত ছিল না, তাই আমি বান্ধবীর বাড়ি চলে গেছিলাম।
বান্ধবীর বাড়িতে যাওয়ার পরে সেই মেয়েটার বাবা, এই যে যে ছেলেটা আমার পাশে দাঁড়িয়ে আছে, ওর সাথে সেই মেয়েটার একটা ভাব ভালোবাসার একটা সম্পর্ক ছিল। তো সেই সম্পর্ক থেকে মানে ওর সাথে টুকটাক রেগুলার কথা হতো কম বেশি, যেমনভাবে একটা মানে প্রেমিক প্রেমিকার মধ্যে হয়। তো এইভাবে কথাবার্তা হতে হতে মেয়েটার আঠেরো বছরের নিচে যখন বয়স থাকে তখন মানে এটা মেয়েটার কথোপকথন অনুযায়ী বা মেয়েটার সঙ্গে যখন আমরা কথা বললাম তখন যেটুকু জানতে পারলাম যে মেয়েটাকে জোর করে তার ইচ্ছের বিরুদ্ধে অন্য কোথাও হয়তো বিয়ে টিয়ে ঠিক করতে যাচ্ছিল তার বাবা। আর মেয়েটার সেখানে মত ছিল না, স্বাভাবিকভাবে মত থাকবে না, কারণ যেহেতু সে আরেকটা ছেলেকে ভালোবাসে বা অন্য একটা ছেলের সঙ্গে তার কথোপকথন হয় বা তার একটা সম্পর্ক থাকে, এই জন্য মেয়ের বাড়ির থেকে কোনোভাবেই এই ছেলেটাকে মেনে নিতে চাইছিল না। স্বাভাবিকভাবে ভালোবাসা বা এই প্রেম রিলেটেড ম্যাটারগুলো যখনই হয় তখন মেয়ের বাড়ির থেকে মানে তাদের এ টু জেড যদি ক্রাইটেরিয়া ফুলফিল না করতে পারে ছেলেটা, তো তাকে মেনে নেয় না বেশিরভাগ ক্ষেত্রেই। আর প্রেম ভালোবাসার ক্ষেত্রে এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই হয়, মানে ছেলেটা ওনাদের হয়তো ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারছে না, বা হয়তো তেমন আর্থিক অবস্থা খুব বেশি ভালো নয়, বা তাদের মানে ব্যাকগ্রাউন্ডটা অত বেশি স্ট্রং না, এই জন্য তারা মানে মেয়ের বাড়ি থেকে বেশিরভাগই অবজেকশনটা হয়, বা বেশিরভাগই অবজেকশনটা মেয়ের বাড়ির থেকে মানে দেখা যায় বেশিরভাগই ক্ষেত্রে। তো তখন এইরকম একটা সমস্যার পর মেয়েটা বাড়ি থেকে চলে যায়। বাড়ি থেকে চলে গিয়ে তার মানে আমরা যতটা জানতে পারি যে তার বান্ধবীর বাড়িতে চলে যায়। বান্ধবীর বাড়িতে যাওয়ার পর ওখান থেকে এই ছেলেটার সাথে যোগাযোগ করে, এরকম আমি বাড়ি থেকে চলে এসেছি, তোমার বাড়িতে আমি যেতে চাইছি। তখন এই ছেলেটা মানে আমার সাথে তখন প্রথম যোগাযোগ করে যে স্যার এরকম এই ব্যাপার যে ওর বছর মানে আঠেরো বছর হয়নি, তাহলে আমি কি ওকে নেব? তখন আমি ওকে বলেছিলাম যে আঠেরো বছরের আগে বিয়ে করলে কিন্তু তোমার নামে কেস হতে পারে। তো যাই হোক, এই ব্যাপারটা বলার পরে ও আর মানে মেয়েটাকে আর নিয়ে আসেনি, বা মেয়েটাকে বলেছিল বান্ধবীর বাড়িতেই থাকতে। তো মেয়েটার বাবা তখন যখন খুঁজে না পায় মেয়েটাকে, তখন মেয়েটার বাবা ছেলেটার নামে এবং ওর মা এবং বাবা দুজনের নামেই, তিনজনের নামেই, মানে টোটাল ছেলে, ছেলের বাবা মা তিনজনের নামেই একটা কিডন্যাপ কেস করে। এবং কিডন্যাপ কেস করার পরে পুলিশ যখন ওদের বাড়িতে গিয়ে খোঁজাখুঁজি করে তখন ওরা বুঝতে পারে যে ওদের নামে একটা কেস হয়েছে। এবং তারপরে আমিও থানায় যে কনসার্ন যে অফিসার আছে তার সাথে কথা বলি, তখন তিনিও বলেন যে হ্যাঁ, যেহেতু মেয়েটার আন্ডার এইটিন ছিল এবং মেয়েটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এই জন্য মেয়েটার বাবা এদের তিনজনের নামে অভিযোগটা করেছে। এবার বিষয়টা হচ্ছে যে আমি যতটা মানে মেয়ের বাবা মা মানে ছেলের বাবা মায়ের সাথে যতটা কথা বলে জানতে পারলাম যে এই প্রেম ভালোবাসার ব্যাপারটা ওনারা কিছু জানতেনই না।
যে আর নর্মালিভাবে একটা ছেলে বা তার মেয়ে কার সাথে প্রেম করছে বা কাকে ভালোবাসে এই ব্যাপারটা একটা বাবা মায়ের পক্ষে জানা সম্ভব না, বা এটা কোনোভাবেই সম্ভব না। কারণ সে তার মানে বাবা মায়ের দায়িত্ব, উনি তার বাবা মায়ের দায়িত্ব পালন করতে করতে এটা সব দিক দিয়ে মানে এটা বোঝা সম্ভব না যে আমার ছেলে কখন কোথায় কি করছে না করছে বা কার সাথে কি গল্প করছে বা কার সাথে কোন সম্পর্কে আছে, স্বাভাবিকভাবে এটা জানা সম্ভব না। তো এখান থেকে ছেলেটার নামে তো কেস করেছেই এবং তার বাবা মা দুজনের নামেই কেস করে, টোটাল তিনজনের নামেই কেস করে। এবং কেস করার পরে এনাদেরকে স্বাভাবিকভাবেই পুলিশ এনাদেরকে ধরার চেষ্টা করে এবং এনারা বাড়ির বাইরে নানান রকম জায়গায় পালিয়ে পালিয়ে বেড়ায়। এবং বেড়াতে বেড়াতে তখন মেয়েটার যখন আঠেরো বছর প্লাস হয়ে যায় তখন মেয়েটার সঙ্গে ও যোগাযোগ করে এবং মেয়েটা প্রথমে ওর সাথে যোগাযোগ করে। যোগাযোগ করার পরে মেয়েটাকে আমি থানায় নিয়ে যাই, নিয়ে গিয়ে ওখানে মানে ওদের ওর বাবা মায়ের মেয়ের বাবা মায়ের হাতে তুলে দিই। তারপরে ওখান থেকে থানায় জিজ্ঞাসাবাদ করা হয় মেয়েটাকে এবং থানায় আমার সামনে অফিসারের কাছে বললো যে সে তার বান্ধবীর বাড়িতে গেছিল এবং তারপরে ওখান থেকে আমাদের লার্নেড কোর্টে পাঠিয়ে দেওয়া হয়, আমাদের লার্নেড কৃষ্ণনগর কোর্ট। সেখানে ওর একটা গোপন জবানবন্দি নেওয়া হয় এবং সেখানেও স্টেটমেন্ট যেমন মানে ও বাড়িতে থেকে বেরিয়ে কোথায় গেছিল না গেছিল সেগুলো যিনি জজ সাহেব ছিলেন, যিনি ওয়ান সিক্সটি ফোর যেটা আগে আইপিসি বা সিআরপিসিতে ওয়ান সিক্সটি ফোর যেটা আছে যেটা ছিল, তো সেই গোপন জবানবন্দিতে মেয়েটা যার যার স্টেটমেন্ট সেগুলো বলে বা সেগুলোতে বলে যে সে কোথায় গেছিল বা এতদিন কোথায় ছিল, সেগুলো বলার পর মেয়েটার যেহেতু আঠেরো বছর আগে মেয়েটা হারিয়ে গেছিলো বা মিসিং হয়ে গেছিলো, তো মেয়েটাকে এখানে যে সিডাব্লিউসি আছে সেই সিডাব্লিউসিতে পাঠানো হয়। এবং বর্তমান তখন মেয়েটার বয়স ছিল আঠেরো বছর পাঁচ দিন, চার দিন বা পাঁচ দিন এরকম হবে, যেদিন গোপন জবানবন্দি দেওয়ার জন্য মানে পুলিশ কোর্টে পাঠায়, কৃষ্ণনগর কোর্টে। তারপর গোপন জবানবন্দি হয়, হওয়ার পরে এখান থেকে চলে যায় সিডাব্লিউসিতে এবং সিডাব্লিউসিতে আমি গিয়ে কথা বলি, বলার পরে সিডাব্লিউসি মানে তাদের যা নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী বা গাইডলাইন অনুযায়ী তারা বলেন যে যদি আঠেরো বছর বয়স হয়ে যায় সেক্ষেত্রে সে নিজের বন্ডেই বেরোতে পারে, তার জন্য তার বাবা মা কেউ কোনো প্রয়োজন নেই। তো তারপর সে পার্সোনাল বন্ডেই বেরোয় এবং ওর শ্বশুর শাশুড়ি, মেয়েটা শ্বশুর শাশুড়ি বাইরে দাঁড়িয়েছিল এবং বা শ্বশুরবাড়ির লোকজন যারা ছিল তারা বাইরে দাঁড়িয়েছিল এবং সে ডিসাইড করে যে এই ছেলেটাকেই বিয়ে করবে, বিয়ে করে তার সাথেই সংসার করবে। এবং সেই দিন এখান থেকে হোম থেকে বেরিয়ে তার বাড়ির সামনে, মানে তার বাড়ির লোকজনও ছিল এবং পুলিশ তাকে জিজ্ঞাসা করে এবং হোম কর্তৃপক্ষ যারা আছে তাদের জিজ্ঞাসা করে যে কোথায় যেতে চাইছে। সে তখন বলে আমি যাকে ভালোবাসি আমি তার কাছেই যেতে চাইছি। তখন মেয়েটার বাড়ির সামনেই ছেলেটার দিদির হাত ধরে ছেলেটার দিদির বাড়িতে চলে যায় এবং তারপর আমরা মানে শুনেছি যে তার পরের দিন ওরা সামাজিকভাবে বিয়ে করেছে, কি তাই তো?
হুম।
এবার আপনাকে একটা কথা জিজ্ঞাসা করছি যে আপনি আমাকে এটা বলুন যে আপনি কি জানতেন আপনি কি জানতেন যে আপনার ছেলে কার সাথে প্রেম করে কি না করে, এগুলো কি আপনি জানতেন?
না না, আমি মাঠের কাজ।
আপনি কি কাজ করেন? মাঠের কাজ করেন, মানে এমনি জমি জমা, নিজের জমি জমা চাষ করেন নাকি এমনি লোকের মুনিশ খাটেন?
না, লোকের মানুষ কাটি।
আচ্ছা আচ্ছা। এবার আপনি কি কখনো জানতেন যে এই যে মানে আপনার ছেলে কোথাও প্রেম করে বা কোনো মেয়ের সাথে সম্পর্ক আছে?
না না,
জানতেন না। আপনি মানে কিভাবে জানতে পারলেন যে আপনার মেয়ের সাথে কোনো ছেলের প্রেম ছিল?
এই এই যখন চলে গিয়েছিল।
মানে যখন মেয়েটা চলে গেছিল, যখন মেয়েটা তার মানে বান্ধবীর বাড়িতে চলে গেছিল, তখন আপনি জানতে পারেন যে এর সাথে মানে একটা ভাব ভালোবাসার সম্পর্ক আছে। তা তারপরে যখন আপনি জানতে পারলেন যে আপনার নামে কেস হয়েছে, থানাতে পুলিশ তো আপনাকে খুঁজে বেড়াচ্ছিল, তখন আপনাকে বিভিন্ন জায়গায় লুকিয়ে লুকিয়ে বেড়াতে হয়েছে, তাই তো?
হুম হুম হ্যাঁ, আমি লোকে লোকে বেরিয়েছি।
আচ্ছা, এইবার এখন এই মুহূর্তে আপনার মানে ছেলে তো তারপরে মেয়েটা এখান থেকে চলে যাওয়ার পরে তো আপনারা সামাজিকভাবে বিয়ে দিয়েছেন, তার সামাজিকভাবে বিয়ে দিয়েছেন।
হুম হ্যাঁ
বিয়ে দেওয়ার পর এখন আপনার বৌমা আপনার বাড়িতেই আছে, এখন আপনার ছেলের সাথে সুখে সংসার করছে।
হ্যাঁ, Barta. হুম, করছি।
আপনার মানে এখন কেমন লাগছে যে এই যে আপনার নামে একটা মিথ্যে কেস দিয়েছিল বা মিথ্যে কেসটা, সেটা এখনো যদিও আন্ডার ট্রায়াল কেসটা, সেটা ভবিষ্যতে বিচার হবে, বিচার হয়ে এটা প্রমাণ হবে। তো যেহেতু মেয়েটা এটা স্টেটমেন্ট দিয়েছে যে সে তার বান্ধবীর বাড়িতে গেছিল, আশা করছি যে ওনারা প্রত্যেকেই বেকসুর খালাস হবেন, এই আস্থা আইনের প্রতি আছে আমাদের প্রত্যেকের। তো এইবার আমাকে একটা কথা বলুন যে মেয়েটা যদি আপনার বাড়িতে যদি না যেত বা মেয়েটাকে যদি অন্য কোথাও বিয়ে দিয়ে দিত, তাহলে আপনার মানে খারাপ কতটা খারাপ লাগতো?
অনেকটাই খারাপ লাগতো।
অনেকটাই খারাপ লাগতো।
হুম,
আপনার বৌমাকে পেয়ে আপনি মানে কতটা খুশি?
ভালো।
আর আপনারা যখন আমার সাথে যোগাযোগ করেন, এবার তোকে জিজ্ঞেস করছি ভাই, যখন তুমি আমার সাথে যোগাযোগ করো যে মানে আমাদের ভিডিও তো তুমি আগে পরে কখনো দেখেছো, এবার দেখে যখন তুমি আমার সাথে যোগাযোগ করো তখন তোমার মানে কি মনে হলো যে আমার কাছে আসলে তুমি তোমার যে যাকে ভালোবাসো বা যে ভালোবাসা মানুষ তাকে পাবে বা তুমি এই কেস থেকে রিলিফ পেতে পারো ভবিষ্যতে, মানে কিভাবে মনে হলো তোমার?
হ্যাঁ, দেখি।
জোরে বলো।
Nay Barta চ্যানেল থেকে আমি দেখি ভিডিও, ওই ভিডিওতে দেখেছি।
হুম, ওই ভিডিও দেখে তুমি আমার সাথে যোগাযোগ করো। এবার তোমাকে একটা কথা মানে জানতে চাইছি যে তুমি কি ভাবতে পেরেছিলে যে তোমার বউ বা যাকে তুমি ভালোবাসো, মানে যাকে এখানে কোর্টে পাঠানোর পর তুমি কখনো ভেবেছিলে যে এ তোমার কাছে আবার ফিরে যেতে পারে বা এর বাবা মা তোমার কাছে ফিরে যেতে দেবে?
না।
জোরে বলো।
না না না।
হ্যাঁ, তুমি কখনো ভাবতেই পারোনি এই। হ্যাঁ, আজকে ওনারা তিনজনই এসেছিলেন জামিন হতে। আমাদের সিজিএম সাহেব যিনি ছিলেন এখন থার্ড কোর্ট দায়িত্বে ছিলেন আজকে সিজিএম এর চার্জে, তো উনি ওয়ান সিক্সটি ফোর বা যেটা বলা হয় গোপন জবানবন্দি, গোপন জবানবন্দি মেয়েটার সেই স্টেটমেন্ট রেকর্ডটা উনি দেখলেন। আর একটা মেডিকেল হয়, মেডিকেলটা মেয়েটা করায়নি, মেডিকেল রিফিউজ আছে। তো তার উপর বেস করে ওনাদের তিনজনকেই আজকে এআই বেল দিয়েছেন এবং ওনারা আজকে বেল নিয়ে এখন আপাতত বাড়িতে যাবেন। এবং আশা করছি আগামী দিনে মানে বিচার প্রক্রিয়া যা আছে, আগামী দিনে ওনারা প্রত্যেকেই কোঅপারেট করবেন বিচার প্রক্রিয়ার সঙ্গে এবং কোর্ট কিছু গাইডলাইন দিয়েছেন ওনাদেরকে, ওনারা সেইগুলোও মানবেন। এবং আগামী দিনগুলোতে আশা করছি যে ও ওর বউয়ের সাথে বা যে যাকে ও ভালোবেসে বিয়ে করেছে এখান থেকে চলে যাওয়ার পর, মানে যখন কোর্ট থেকে যখন বাড়ি ফিরে পেলো তো ওর ভালোবাসার মানুষটা, তার সাথে আগামী দিনে ভালোভাবে সংসার করবে। এবং এরকমভাবে প্রত্যেকের ভালোবাসার মানুষই প্রত্যেকের ভালোবাসার মানুষের সঙ্গে সংসার করার একটা ন্যূনতম সুযোগ পাক এবং ভগবান তাদের প্রত্যেকে ভালো রাখুক।
তবে আঠেরো বছরের আগে যারা,
হ্যাঁ হ্যাঁ একটা কথা বলতে চাইবো যে বিশেষভাবে জানাতে চাইছি সবাইকে যে আঠেরো বছরের নিচে কখনো কেউ বাড়ি ছেড়ে পালানোর চেষ্টা করো না। যদি তোমরা কেউ কাউকে কাউকে ভালোবেসে থাকো সেটা প্রথমে বাড়িতে জানাও, জানানোর পরে দেখো তোমার বাবা মা কি বলতে চাইছে বা তোমার পরিবার পরিজন কি বলে। পরিবার পরিজন যদি কোনোভাবেই রাজি না হয়, যে তুমি এটা ডিসাইড করেই নাও যে তুমি তোমার ভালোবাসার মানুষটার সাথেই সংসার করতে চাও, তাহলে অবশ্যই এটা মেনটেন করে তবেই বাড়ির থেকে বেরোবে যে তোমার আঠেরো বছর প্লাস বয়স আছে। মানে যেদিন দেখা গেল আজকে আমার আঠেরো বছর হচ্ছে, আজকেও কিন্তু পালাবে না বা বাড়ি ছেড়ে যাওয়ার চেষ্টা করবে না। যদি যদি কখনো ভালোবাসার মানুষের সাথে মানে ভালোবেসে সংসার করার ইচ্ছা থাকে, অবশ্যই আঠেরো বছরের নিচে বাড়ির থেকে না গিয়ে যখন তুমি ম্যাচিওর হয়ে যাবে, আমরা আইনে প্রত্যেকেই জানি যে আঠেরো বছর প্লাস হয়ে গেলে একটা ম্যাচিউরিটি হয়ে যায় এবং তখন তার ব্যক্তিগত মতামতকে প্রাধান্য দেয় আইন, এবং সে যে কেউ এর সাথে সংসার করতে পারে বা সে তার ব্যক্তিগত মত প্রকাশ করতে পারে বা সে যে কোনো ডিসিশন সে নিজে নিজে মেক করতে পারে।
অনেক ক্ষেত্রে অনেক। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটা পরিবার রয়েছে, আর সঙ্গে অ্যাডভোকেট বিপ্লব রয় রয়েছে। সেই বাড়িতে আসা হয়েছে, তারা কেমন আছে, কিভাবে সংসার করছে সেটা জানতেই।